বকুল তলা নয়, এবার কিন্তু ভিড় জমেছে আর মেলা বসেছে আমাদের শ্রীপুরের উপজেলা চত্বরের ভিতরে। সেখানেই চলে গিয়েছিলাম মেলা দেখতে। এটা ছিল বেসিক্যালি একটা বিজয় মেলা, সেখানেই ঘুরতে গিয়েছিলাম। এত বেশি মানুষের রাশ ছিল যা বলার বাহিরে। মেলা কি দেখবো ভাই, মানুষ দেখেই কুল পাচ্ছি না। যাই হোক, মানুষকে সরিয়ে চলে আসলাম একটা স্টলের মধ্যে। সেই স্টলে বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস ছিল, সেগুলোই আর কি দেখছিলাম। আমার কাছে বেশ ভালো লাগছিল, তবে প্রাইসটা একটু বেশি হয় কোনোটাই নেওয়া হয়নি। এরপর আমি চলে গিয়েছিলাম ঝিলিক কৃপা আপুর স্টলে। সেখানে কিন্তু অনেক ধরনের ফ্লোরাল জুয়েলারি ছিল, আর অনেক কিছু ছিল, সেগুলি আর কি দেখছিলাম। তার মধ্যে আবার আপু আমাকে খুব সুন্দর দুইটা চুড়ি গিফট করেছে। এটাই কিন্তু ব্লগার হওয়ার সব থেকে বড় সুবিধা, অনেক গিফট পাওয়া যায়। যাই হোক, মজা করছিলাম। Thank you so much আপু আমাকে এত সুন্দর একটা জিনিস গিফট করার জন্য। এত এত মানুষের ভিড় ঠেলে ভিতরে ঢুকে দুইটা স্টল ঘুরতে না ঘুরতেই আমার প্রচন্ড ক্ষুধা লেগে গেছে, তাই চলে গিয়েছিলাম কেক খাওয়ার জন্য। কেক কিন্তু আমার খুব পছন্দের একটি খাবার, আর এই পেজের কেক আমার অনেক বেশি ভালো লাগে। কেকের টেস্টটাও খুবই ভালো ছিল। যাই হোক, এরপর আমাদের সেলিব্রিটি সাদিয়া আপুর সাথেও দেখা হয়ে গেল। দেখা হয়ে কথা বলে অনেক বেশি ভালো লেগেছে। তারপর চলে গেলাম আরেকটা স্টলে, যেখানে লাইভ পিৎজা বানানো হচ্ছিল। কিন্তু পিৎজা তো হতে এখনো অনেক দেরি। কি খাই কি খাই বলেন দেখি।
ব্রেকআপ ঝালমুড়ি।
প্রেম শুরু করার আগেই ভাইয়া ব্রেকআপ করিয়ে দিল, কি একটা অবস্থা বলেন তো। যাই হোক, ব্রেকআপ ঝালমুড়িটা টেস্ট করার খুব ইচ্ছে ছিল, তাই টেস্ট করে ফেললাম। টেস্টটা কিন্তু খুবই ভালো লেগেছে। এভারেজ বলতে গেলে কিন্তু আহামরি যে কিছু ওরকম কিছু নেই, তবে ঝালটা অনেক বেশি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে এই ঝালমুড়িটা খেতে পারেন। যাই হোক, এখানে আর কারোর সাথে ব্রেকআপ করতে চাচ্ছি না, তাই চলে যাচ্ছিলাম আরেকটা আপুর কাছে। সুন্দরী আপুর কাছে ব্রেকআপ ঝালমুড়ি নিয়ে চলে গেলাম। আপুকে ব্রেকআপ করাতে পারি কিনা দেখি, সেটা জানার জন্য। আপু তো বলে উঠলো আমি ঝাল খাই না। বুঝতে পারলাম সে ব্রেকআপ করতে চাচ্ছে না, সেটা নিয়ে কথা বলছিলাম আরেকজন সেলিব্রিটি আপুর সাথে। তারপর চলে গিয়েছিলাম আরেকটা স্টলে, যেখানে কিনা আখের গুড়, খেজুরের গুড় আর অনেক ধরনের পণ্য ছিল। ব্যাপারটা বেশ ভালো লেগেছে। স্টলটাও খুব সুন্দরভাবে তারা সাজিয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর আমার খুব পছন্দের একটা স্টল ছিল সেখানে। এই স্টলটা, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল এবং স্টলটা খুব সুন্দরভাবে তারা সাজিয়েছিল। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি ভালো ছিল এবং এই স্টলটার নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, মনে করতে পারলে অবশ্যই জানাতাম। তবে এই স্টলটাই কিন্তু প্রথম হয়েছিল এই মেলাতে। সেখানে বেশ কিছু বই ছিল, সেগুলি আর কি পড়ে পড়ে দেখছিলাম। পড়ার নামে ঢঙই বেশি করছিলাম।
বিশ টাকা দেওয়া আছে।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে ষোলো টাকাই কিনলাম।
জি, এবং এটা শুধু আমরাই দিচ্ছি।
বিক্রি করে টাকা না দিয়ে
দুটা মুখে মিষ্টি দিলাম। এটা
তোমাকে আমার এত আপন মনে হয় যে মুনিয়া দেখ।
এত এত মানুষের ভালোবাসা, এত কিছু, মানে এত এত মানুষ আমার ভিডিও দেখে, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। সেদিন মেলায় অনেকের সাথে দেখা হয়েছিল, বেশ ভালো লেগেছে। আপনাদের ভালোবাসা, সাপোর্ট এত কিছু না পেলে আজকে আমি এ পর্যন্ত আসতে পারতাম না। Thank you so much আপনাদের সবাইকে।
সো এরপর চলে গেলাম আমার খুব পছন্দের আরেকটা স্টল, সেটা হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্টের। সেখান থেকে আরেকটা প্রোডাক্ট নিয়ে নিলাম। এটা কোন পেজ আপনারা অবশ্যই মেনশন করে যাবেন। আর এটা হচ্ছে একটা কুটু বাবু, আমার কুটু একটা ফ্যান, এত কিউট ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। সে নাকি আমার সব ভিডিও দেখে, আর আমার কলেজের ম্যামরাও নাকি আমার ভিডিও দেখে, শুনে খুবই ভালো লাগে। এরপর চলে যাচ্ছিলাম সামনের দিকটায় কি হচ্ছে দেখার জন্য। এখানে আবার একটা স্টল দেখতে পেলাম, সেখানকার কিছু প্রোডাক্ট আমার ইউজ করা হয়েছিল, তাই দেখছিলাম নতুন আর কি কি আছে। যাই হোক, এরপর দেখলাম যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা করেছিলেন। মেলার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে ধরে হাঁস মুরগি কবুতরের মাংস থেকে ধরে সবকিছুই কিন্তু এখানে ছিল, কোনো কিছুই বাদ রাখেনি এই মেলার মধ্যে। সব মিলিয়ে খুবই সুন্দর একটা মেলা ছিল, সব দিক থেকে সাজানো থেকে ধরে প্রত্যেকটা স্টলও খুবই ভালো ছিল, শুধু প্রাইসটা একটু বেশি ছিল প্রোডাক্টগুলো। পরবর্তীতে আশা করি এই জিনিসগুলো তারা লক্ষ্য রাখবেন। তাছাড়াও কিন্তু পুরো মেলাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, প্রায় চল্লিশটা স্টলের মতো এখানে ছিল দেখলাম, বেশ বড় করেই করেছে। আমাদের শ্রীপুরের মেলাগুলো অনেক বেশি সুন্দর হয়। আমার কাছে পুরো মেলাটা ঘুরে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা কারা কারা মেলায় গিয়েছিলেন, কাদের কাদের কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আর আমি তো সেখানে ভরপুর ভিডিও করেছি, অনেক ছবি তুলেছি এবং অনেক প্রোডাক্ট দেখেছি, আর যেগুলো আমার প্রয়োজন ছিল সেগুলো নিয়েছি। মেলার মধ্যে আপনাদের কাদের কাদের সাথে আমার দেখা হয়েছিল বলেন তো, কমেন্ট বক্সে বলে যাবেন। যাই হোক, এরপর হচ্ছে আপনাদের সাথে নেক্সট টাইম যাওয়ার আগে অবশ্যই বলে যাব। আর মেলা কিন্তু শেষ হয়ে গেছে, ষোলো সতেরো আঠারো এই তিন দিন মেলা ছিল। আমি ভিডিওটা দিতে অনেক বেশি লেট করে ফেলেছি একটু অসুস্থতার কারণে, আর অনেক বেশি অলস আমি, আপনারা তো সেটা জানেনই। যাই হোক, আমি এখানে লাইটিং দেখছিলাম, আমার লাইটিং দেখতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারা সবাই জানেন। আর মেলার মধ্যে এত বেশি ভিড় ছিল, পা রাখার মতো জায়গা ছিল না। এরপর কোনো রকমে জাস্ট মেলা থেকে বের হয়ে আসি, আর আমার ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা দিয়ে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই বাসায়ও চলে যাচ্ছিলাম। এরপর আরেকটা আপুর সাথে দেখা হয়ে গেলো, আপু আমার ভিডিও দেখে, thank you so much আপু। আর এখানে আমি একটা ডস খেয়েছিলাম, কারণ আমি হচ্ছে ভেবেছিলাম এখানে এক কুলফি আইসক্রিম পাওয়া যাচ্ছে, গিয়ে দেখি যে হচ্ছে পপকর্ন ভাজতেছে, কি একটা অবস্থা। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।